ভাই কাহিনী কি ভাই?
কি ভাই?
আমি দুর্বল।
ভাই কলিকাতা হারবাল আছে না ভাই?
আরে ওই দুর্বল না, আমার শরীর দুর্বল।
ও এই বয়সে শরীর একটু একটু দুর্বল হয়
ওই কিসের কথা বলি বুঝিস না?
কেন ভাই?
শরীর শরীর বডি দুর্বল, অন্য কিছু ঠিক আছে।
বডি? ও অন্য কিছু ঠিক আছে, আচ্ছা তাই তো।
কেন জিগাবি না? কেন কেন ভাই দুর্বল কেন জিগা?
ও ভাই, ও ভাই ভাই আসলে দুর্বল কেন? এত দুর্বলতার কারণ কি আসলে?
খাইতে পাই না।
এই ভাই, আপনি খাইতে পারেন না, এটা কেউ বিশ্বাস করবে?
ভাই কি খাইতে পারেন না? এই বয়সে তো অনেক কিছুরই ক্ষুধা লাগে।
ওই ক্ষুধার কথা না, পেটে ক্ষুধা, পেটে খাইতে পাই না।
তো ভাই পেটে খাইতে কে কে আপনার খাইতে দেয় না?
কে খাইতে দেয় না শুনবি? জহিরের ক্যান্টিনে গেলাম, শহীদুল্লাহ টঙে গেলাম, চান খারপুল গেলাম, রেডিসন গেলাম, জাহান্নামে গেলাম, জাহান্নামে চৌরাস্তায় গেলাম, তোকে বেচার পোলা পাই ভাই ট্রিট দেন।
গেলেন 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 গেলেন, ভাই ট্রিট দেন
তোরা এখন ট্রিট চাইতেছস
ভাই। পাবলিক কি আশা আসছে ভাই, এই খুশিতে ট্রিট দেন, চোখ উঠে গেছে
এইটার জন্য।
ভাই, ট্রিট দিতেই হবে, না হলে কিন্তু ভাই ওই যে চার মিনিটের ওইটা কিন্তু আমার কাছে আছে আপনাদের স্ক্যানটা, আমি তা আউট করে দেবো
ওই চার মিনিট ওইটা তোরা কই থেকে পাইলি?
ভাই। কাহিনী কি? আমি তো আপনারা রাত ভাই নাচের ভিডিওর কথা বলছি,
এই ভাইয়ের অন্য কিছু কি আছে নাকি রে?
ও
আছে তো মনে হয়।
তোরা ওইটার কথা বলিস না? ওইটার কথা বলিস না?
না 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 ভাই, ভাই আপনার ফোন তো মাঝে মধ্যে একটু নিয়ে খুঁজে দেখতে হবে।
ওইসব জিনিস কি কেউ ফোনে রাখে নাকি? আচ্ছা আমি বুঝি না, তবু এত ক্ষুধাকে, এত ক্ষুধাকে,
ভাই ক্ষুধা তো একটু লাগবেই, বয়সটা বোঝেন না, বয়সের দোষ।
আর তারপর তোদের তো তাও পেটে ক্ষুধা, বড় ভাইদের কাছে চাস, আমার মতো স্বাস্থ্য তোরা যেমনে খাবার চাইতেছস কয়দিন পর স্বপ্নিল ভাই হয়ে।
ভাই আপনার কাছে কিছু খাইতে চাই, আপনি যদি দিন দিন দুর্বল হয়ে যান।
ওমা, আমি কি ওই দুর্বল নাকি বেটা? আচ্ছা এখন কথা হইল, তোরা তো খালি খাবার চাস, কিন্তু একজন আছে যার ক্ষুধা অন্যরকম।
অন্য ক্ষুধা?
অন্য ক্ষুধা,
আবার ওইদিকে গেছিস, অন্য ক্ষুধা, প্রেমের ক্ষুধা, প্রেমে।
প্রেমের ক্ষুধা।
তোদের ব্যাচেরই চিনোস না?
কে ভাই কে
কে ভাই কে?
তোরা ফেসবুক চালাস না?
চাল।
চালায় তো এই কলিযুগে কে না চালায় ফেসবুক?
ফেসবুকে দেখোস না, মেয়ে লাগবে, গার্লফ্রেন্ড লাগবে, ভালোবাসা নাই, প্রেম নাই, এইরকম পোস্ট কে দেয়?
ও ভাই,
ও সজীব, মান্নান সজীব
আরে তোরা দেখে ঠিকই চিনছস।
ভাই, ট্রিট দেন। চিনা বেশি, এর জন্য ট্রিট।
ট্রিট লাগবে?
হ্যাঁ ট্রিট লাগবে।
আয় চল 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 চল।
ভাই ট্রিট দেন ভাই, ভাই খাওয়ায় দেন।
বাহ।